Good morning guys. তো এটা হচ্ছে পুরীর সকাল। তো এই ব্লগটা আমার দু তিন মাস আগেকার ব্লগ, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো হট করে গ্যালারিতে আমার এটা সেভ করা ছিল, তাই এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরীর দ্বিতীয় দিন আমরা সকালবেলায় বাজারে গেছিলাম, এটা বাঙালি বাজার, দেখতেই পাচ্ছ এখানে সব পেটাই পরোটা তৈরি হচ্ছে। তো আমার দেওয়ার ওখানে জিজ্ঞেস করতে গেল কত করে, তো আসার সময় আমরা টিফিনটাও নিয়ে নেবো বাজার করার পরে। তো এখানে দেখো বাজারের সব দোকান রয়েছে। আর আমরা যেই দোকানে তিন দিন ছিলাম ওখানে পুরীতে, তো তিন দিন যেখান থেকে আমরা গ্রসারির আইটেম নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দাদা খুব ভালো, তো আমাকে বলেছিল যে ব্লগের মাধ্যমে আমি যেন তোমাদের কাছে সব কিছু শেয়ার করি যে দোকানের ব্যাপারে। তো তো চলো তোমাদেরকে দাদার সাথে পরিচয় করিয়ে দিই। তার আগে দেখো এখানে কত রকম সবজি পাওয়া যাচ্ছে।
কোন দোকানে? দোকানে কি একটা দোকানে নিলেই তো হলো।
আর এখানে একটা জিনিস পেটাই পরোটাটা খুব সুন্দর খেতে, দারুণ টেস্টি ছিল।
হ্যাঁ সেটাই বলছি, এক দোকানে নিলেই হলো। আবার এই দিয়ে ওই দিয়ে
তো সেই তাকেও দেখাবো আমি যে কীভাবে পেটাই পরোটা করছিল।
পাঁচশোতে হয় দুবেলা।
কলকাতার মতন না, এখানে একটু অন্যরকম দেখলাম আমি। যাই হোক, চলো তোমাদের ওই দাদার সাথে সব পরিচয় করে দিই। ওই দাদা অনেকবার আমাকে বলেছিল যে আমি যেন এই ভিডিওটা শেয়ার করি। দেখো এখানে বড়িগুলো কি সুন্দর দেখতে। আর এই দেখো এখানে বড়িগুলো এরকম, আমি এখানে কলকাতাতে এরকম বড়ি পাওয়া যায় না এরকম ধরনের। আর এটা সোয়াবিনটা দেখো কত বড় বড় সোয়াবিন, এরকম আমি ওখানে পুরীতেই দেখলাম। দেখতে খুব ভালো লাগছিল, জানি না খেতে কেমন লাগবে। তো এই দেখো আমরা গ্রসারি যা যা চাল ডাল যা যা আমরা খাবো তেল টেল সব নিলাম। এই দেখো এই দাদা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে আমি যেন সব বন্ধুদের মাঝে এটা শেয়ার করি। দেখো জগবন্ধু ভ্যারাইটি স্টোর। তো তোমরা এখানে গিয়ে স্বল্প মূল্যে তোমরা এখানে বাজার করতে পারো, গ্রসারির আইটেম সব কিছুই পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। খুব ভালো ভালো একটা দোকান, কি বলবো, দাদার ব্যবহারটা খুবই আমার ভালো লেগেছে। তো দেখো দাদা আমাকে বারবার বলছে আমি কিছু বলবো, কিন্তু বাট আমি মাইক নিয়ে যাইনি বলে অত দূর থেকে ভিডিওটা করছি বলে ওপার থেকে, রাস্তার ওপারে রোডের ওপারে, তো ওনার ভয়েস যাবে না বলে আমি বললাম আমি যা বলার সেটা আমি বলে দেবো। উনি বারবার বলছে, ওই শুনতেই পাচ্ছ তোমরা যে উনি বারবার বলছে আমি কিছু বলবো। তো নেক্সট বার যদি পুরীতে যাই এ দাদার সাথে কথা বলিয়ে দেবো তোমাদেরকে সবার সাথে। তো দেখো আমাদের কেনাকাটি হয়ে গেছে, দাদা বলেই যাচ্ছে। তো দেখো আমরা এবার যাচ্ছি মাছের বাজারে। মাছ এখানে কত রকমের মাছ পাওয়া যাচ্ছে, প্রচুর প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। এখানে চিকেনের দোকানও গেছিলাম। তো আমরা পুরীতে যে কদিন ছিলাম অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক মজা করেছি। তো তোমরা কবার পুরীতে এসছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পুরীতে আসলাম। তো চলো মাছের বাজারে ঢোকা যাক।
এটা হচ্ছে মাছের বাজার।
প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে। আর প্রচণ্ড গরমও ছিল এখানে, রোদ গরম। আর আমরা লাস্ট পর্যন্ত কী কিনলাম, এত মাছ খোঁজার পরে আমরা নিয়েছি পমফ্রেট মাছ। দেখতে পাচ্ছি সব মাছের কত কত বড় বড় মাছ সব জায়গায় দেখা যাচ্ছে। তো মাছ আমরা নেবো, আমরা পমফ্রেট মাছ নেবো, এই যে এখান থেকেই নেবো।
এটা হচ্ছে মাছের বাজার, পুরীর মাছের বাজার।
তা ওরা মাছ কেটে দিলে ওখানে দশ টাকা করে নেয়, তো আমরা কাটিয়ে বাড়িতে নিয়ে আসলাম। দেখো কত ভিড় বাজারে। এখান থেকে আমরা পমফ্রেট মাছ নিলাম। ওরা ভাবছে যে আর কিছু নেওয়া যায়, আর কিছু নেওয়া যায়, তো আর কিছু নেবো না, আমরা এবার সোজাসুজি চিকেনের দোকানে চলে যাব। দেখতে পাচ্ছি আমাদের চিকেন কাটাও হয়ে যাচ্ছে। তো চিকেন কাটা হওয়ার পরে আমরা পেটাই পরোটাটা নেবো। দেখো পুজো পুরো সংসার এখানে পেতে নিয়েছি আমরা, আলু পেঁয়াজ টমেটো যা যা রান্না করতে লাগে সবই নিতে হচ্ছে। তারপরে এই পেটাই পরোটার দোকানে চলে এসেছি। দেখো এই দাদার পরোটা খুব ভালো লাগলো, টেস্টি লেগেছে আমার। তো কিভাবে পরোটাটা বানাচ্ছে আমি দাদাকে ভিডিওটা করেছি। দাদার মুখটা দেখো, মুখটা দেখলেই তোমার আমার তো যা হাসি পাচ্ছিল কিভাবে পরোটাটা বানালো। দেখো কীভাবে পেটাই পরোটা হচ্ছে, আমি কিন্তু দেখিনি কখনো, খেয়েছি পেটাই পরোটা কিন্তু বাট সামনে থেকে দেখিনি এভাবে পিটিয়ে পিটিয়ে ভাঙা হয় যে। তো চলে আসলাম আমরা বাজার করার পরে পমফ্রেট মাছ, এদিকে মাংস। আর তোমরা মুরগির পা কারা কারা খাও অবশ্যই আমাকে জানিয়ে দেখো। আমি পা নিয়েছি আমার জন্য, তো মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। চলো তোমাদের কেমন লাগলো ভিডিওটা।